Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ একেবারে আমি ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়ে পাস্তা রান্না করে দেখাবো। পাস্তা এমনই একটা জিনিস ছোটো থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করে। সকালে ব্রেকফাস্ট থেকে না আরম্ভ করে বিকালে চা নাস্তার সঙ্গেও ভালোই লাগবে। তো চলুন তাহলে আমি আজকে পাস্তা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখুন 200 গ্রাম ওজনের পাস্তা নিয়েছি। আমি এই পাস্তাটা নিয়েছি, বাজারে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের পাস্তা পাওয়া যায়। তো আমি এই পাস্তাটা নিয়েছি। এই পাস্তাটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। দেখুন, পাস্তাটা সেদ্ধ করার জন্য আমি এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। এবারে ওতে স্বাদ মতো লবণ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব 2 চামচ। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালো মতো ফুটে গেছে, পাস্তাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, জলেতে সাদা তেলটা দিলে কি হবে, পাস্তা তাহলে গায়ে গায়ে জড়াবে না, একটা একটা থাকবে, ঝরঝরে থাকবে। এটাকে ভালো করে একবারে জলের সঙ্গে নেড়ে দেব, দিয়ে 80% এটাকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল থেকে নামিয়ে নেব, ছেঁকে নেব। দেখুন, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন জল ঝরতে দিয়েছি, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলটা ঝরে যায়। এখানে দুটো ডিমকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, ভেজে নেব ডিম দুটো। অল্প একটু লবণ দিয়ে দেব। ঝুরি ভাজা করে ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে ডিমটা তুলে নিয়েছি। এই কড়ার মধ্যে আমি এখানে ঘি দিয়ে দেব। আমি ঘি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে বাটার দিয়েও রান্না করতে পারেন। ঘিটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ নিয়েছি। একেবারে বন্ধুরা ঘরে থাকা উপকরণ দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি, খুবই অল্প উপকরণে। হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো 3টে। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এখানে দেখুন একটা বড় সাইজ টমেটো নিয়েছি, কেটে নিয়েছি ছোট করে, দিয়ে দেবো। ভালো করে এটাকেও হালকা করে ভেজে নেব। অল্প একটু পেঁয়াজ আর ডিমের মতো লবণ দিয়ে দেবো। হাফ চামচ কালো মরিচের গুঁড়ো দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে একটু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দেবো, একটু বেশি করেই দিয়ে দেবো, 3-4 চামচের মতো। ডার্ক সয়া সস, সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আবার একটু অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এরকম পাস্তা বানিয়ে সকালে বা বিকালে নাস্তার সঙ্গে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। ছোটো থেকে বড় কিন্তু সকলেরই একটা পছন্দের এটা একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই পাস্তা রেসিপিটা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ। আর বন্ধুরা, অবশ্যই একবার এরকম পাস্তা রেসিপিটা বানিয়ে দেখবেন।